আমার বরাবরই পছন্দ পেঁয়াজ রসুন ছাড়া এই রান্না, তাই বেশিরভাগ দিনই পেঁয়াজ রসুন ছাড়া সবজি দিয়েই রান্না করি। প্রথমে মশলাটা তৈরি করে নেব, আর খুব কম মশলায় রান্না করি। স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, মাঝে মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা বেটেও রান্না করি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ আদা বাটা। অল্প জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে একটা বাটা মশলার স্বাদ আসে। রান্নার প্রথমেই মশলাটা তৈরি করে রাখলাম। তেল গরম করে নিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করব। আর মাছটা সর্ষের তেলে রান্না করতেই বেশি ভালো লাগে আমার, যখন সবজি দিয়ে মাছ রান্না করি। বেশ কড়া করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইসব জ্যান্ত মাছ সবজি দিয়ে খেতেই যেন বেশি স্বাদের হয়। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই বড়ি ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলোও বেশ লাল করে ভেজে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দেবো আলু। একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছি। আলুটা আগে দু থেকে তিন মিনিট মতো হালকা লাল করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে আর দিয়ে দিচ্ছি বরবটি। চাইলে আপনারা এর মধ্যে পটলও দিতে পারেন, কিন্তু আজকে আর আমি পটল দিইনি। ঝিঙে বরবটি আলু দিয়ে রান্নাটা করছি। আর মাছের ঝোলে আলু না দিলে বাঙালির ঠিক পোষায় না, তাও আবার যদি এরকম পাতলা ঝোল হয়। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। তারপরে গ্যাস সিম করে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে যেই মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। এই সময় কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো পুড়ে গিয়ে রান্নার রঙটা অন্য রকমের হয়ে যাবে। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো চার ভাগ করে রেখেছি, সেই টমেটোটা আপনারা চাইলে এর মধ্যে টমেটো বেটেও দিতে পারেন। আজকে আর আমি বেটে দিইনি, এরকম বড় একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে আবার লবণ দেব। লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে মশলার বাটি ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে দেবো। এবার মিডিয়াম আঁচে প্রায় তিন থেকে চার মিনিট মতো মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করে নিয়েছি। আস্তে আস্তে মশলা কষানো হয়ে গেছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে যখন খুব ভালো করে ফুটে উঠবে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। যেহেতু তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো পড়েছে, তাই ঝোলের রঙটা কত সুন্দর এসছে।
টমেটোগুলো একটু খুন্তি দিয়ে গলিয়ে দিচ্ছি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলু আর সবজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতর ঝোলটা খুব ভালো করে ঢুকে যায়। যেহেতু মাছগুলো কড়া করে ভেজেছি তাই জন্য বেশিক্ষণ ধরেই ফুটিয়ে নিচ্ছি। ধনে পাতা থাকলে ধনে পাতাও দিই, কিন্তু এখন গরমকালে সবসময় বাড়িতে ধনে পাতা থাকছে না বলে দিইনি। আর শীতকালে এই রান্নাটা করলে তো ধনে পাতা অবশ্যই দেবো। এবার আমি নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল সবজি দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া রুই মাছের পাতলা ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো।